যারা ইয়ারফোন বা হেডফোনে ঝালাই দিতে যায়, ঝালাই দিতে পারেন না বা সোল্ডারিং করতে পারেন না, তাদের জন্য এই ভিডিও। আপনারা সবসময় ঝালাই করার আগে যে টার্মিনালগুলোতে লাগাবেন ওখানে ভালো করে রজন দিয়ে পরিষ্কার করে কিছু রাং লাগিয়ে নেবেন। তারপর এইভাবে যে তারটা এরকম একটু রজন দিয়ে করে নেবেন। তারপর এখানে যে সার্কিট আছে, এরকম একটা সার্কিট নিয়ে ওখানে একটু ঘষাঘষি করে রাংটা লাগিয়ে নেবেন। এটা যদি ডিরেক্ট রাং দিয়ে করা হয় তাহলে সেক্ষেত্রে লাগতে চায় না বা হয় না, কারণ ইয়া ইয়ারফোনের তারে এক ধরনের উপরে কভার থাকে, যে যে কারণে হয় না।
ওই জায়গার পাইপটা ফাইটে গেছে, ওখানে লোহার পাইপ দেওয়া যায় না, লোহা।
এই যে এখানে ঘষাঘষি করে এগুলো লাগিয়ে নেওয়ার পরে মাথাগুলো একটু সমান করে নেবেন, কেটে যেন এদিক সেদিক না হয়ে যায়। এখানে আমিও কাটতেছি। হ্যাঁ, কাটার পরে দেখুন এটা কিভাবে কি করা হচ্ছে। কাটার পরে এখানে এটা একটু পরিষ্কার করে নেবেন। এই যে আবার পরিষ্কার করে নিচ্ছে, পরিষ্কার রজনে, ঠিক আছে, পরিষ্কার রজন নেবেন আপনারা। হ্যাঁ, করার পরে এখন যে টার্মিনালে লাগাবেন ওইটা সুন্দর করে ধরে বসিয়ে তারপর এভাবে এরকম স্পিকার হোক বা যদি ওয়্যারওয়ালা ইয়ারফোন হয় সেখানে যে মাঝখানে যে একটা মাউথ মাউথ স্পিকার থাকে ওখানে ঝালাই যদি ছুইটা যায় কখনো বা তার যে সংযোগ করতে হয়। হ্যাঁ, তো এভাবে যে আমার ভিডিওটা যে দেখছেন এভাবে করবেন, দেখবেন খুব সহজেই হান্ড্রেড পারসেন্ট সোল্ডারিংটা হয়ে যাবে। তো আশা।